আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Jafor Ahmad Islamic টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের জিয়ারা হলো আরাফার ময়দান। অলিকে দেখা যাচ্ছে, সামনে হাজী ফারুক সাহেব চলে গেছেন। এই হলো নিলয়, লগে আছে মাইমুনা বিনতে সিরাজ, তারপর আমাদের সামনে আছে মাসুম ভাই, হাজী মাসুম, সিরাজ ভাই, ভাবি আছেন, আছেন হলো পারভেজ ভাই, সামনে চলে গেছেন আমাদের মাওলানা নজরুল ইসলাম সাহেব মুআল্লিম। আমরা আজকে আরাফার ময়দানের দিকে যাচ্ছি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। ওই আরাফার ময়দান এবং ওই জায়গাটি দেখার জন্য আমরা আজকে রওনা হলাম। সকালে নাস্তা খেয়ে তাড়াতাড়ি করে আমরা বের হয়েছি। এই হলো আমাদের গাড়ি, গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই গাড়ির মধ্যে উঠতেছে। সিরাজ ভাই, মাসুম ভাইকে দেখা যাচ্ছে, মাওলানা নজরুল ভাইকে দেখা যাচ্ছে। আমরা দোয়া পরে গাড়ি রওনা হলো আরাফার ময়দানের দিকে। এই হলো আরাফার ময়দান। আরাফার ময়দানে গেটগুলো বন্ধ থাকে হজের সিজন ছাড়া, কারণ সেখানে গিয়ে মানুষ নোংরা করবে, এই জন্য ওনারা বন্ধ রাখেন সবসময় গেট, ঢুকার কোনো সুযোগ থাকে না। যদিও আমরা যেদিক দিয়ে যাচ্ছি এটা আরাফার ময়দানের ভিতরেই, এই জায়গাতে। আর আরাফার ময়দানের মধ্যে যাওয়ার আগে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, তার আগে এই এখানে অনেক হকার ওনারা দোকান নিয়ে বসে আছেন। এখানে বিভিন্ন আইটেমের বোরকা পাওয়া যায়, কাপড় পাওয়া যায়। বিদায় হজের ভাষণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাহাড়ে দিয়েছেন, এই হলো পাহাড়টি। আমি আস্তে আস্তে করে এই পাহাড়ের দিকে উঠতেছি। অনেক দেশের পর্যটকরা সেখানে আসতেছে। খুবই অনেক ওচা, ওই জায়গাতে উঠতে অনেক কষ্ট লেগেছে। পাথরগুলির মধ্যে মানুষে নাম লিখে রেখেছে, আল্লাহ মালুম কেন তিনারা লিখেছেন এগুলো। এই জায়গাটাতে এই যে টিলাটি দেখা যাচ্ছে, এই জায়গাতে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন। এই টিলাটার সামনে দাঁড়িয়ে আরাফার ময়দান দেখা যাচ্ছে। এই টিলার মধ্যেও অনেক কিছু মানুষের নাম লেখা, এগুলো উচিত নয়। এই জায়গার মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, বাংলা ভাষায় লেখা আছে, ইংলিশে লেখা আছে, আরবিতে লেখা আছে। এখানে নামাজ পড়া যাবে না, দোয়া করা যাবে না, টিলার মধ্যে কোনো কিছু লেখা যাবে না, মান্যত করা যাবে না। কিন্তু তারপরেও মানুষ সেখানে গিয়ে এই অন্যায় কাজগুলো করে। সেখানে গিয়ে অনেককে দেখেছি নামাজ আদায় করতে। ওই যে একজন ভদ্রলোক তিনি নামাজ পড়তেছেন, হ্যাঁ, এটা উচিত না। এখানে তো কোনো আমল নেই। হজের সিজনের মধ্যে আমল হলো আরাফার ময়দানে অবস্থান করা, কিন্তু এখন তো সেখানে দেখার জন্য মানুষ যাবে, কিন্তু এই কাজ করার জন্য তো সেখানে যাবে না। এই হলো আরাফার ময়দান, চতুর্দিকে আপনার নিম গাছ আর নিম গাছ। এই হলো মসজিদে নামিরা, যেখানে দাঁড়িয়ে হজের সময় খুতবা দেওয়া হয়। এই মসজিদে নামিরা।
চোখ যেদিকে যাচ্ছে আরাফার ময়দানের এরিয়া পুরাটা আপনারা দেখতে থাকুন। ওই হলো মসজিদে নামিরা দেখা যাচ্ছে, তার আশপাশে শুধু খালি নিম গাছ আর নিম গাছ। আল্লাহ তাআলা সবাইকে জাতি করে সেই আল্লাহর ঘর জিয়ারত করে এবং মক্কা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল নিদর্শনগুলো আছে মক্কা মদিনা দেখার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন। আজকের বিদায়।